নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে বাংলা আবাস যোজনা সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি। প্রথমত আপনাদেরকে বলবো যে বাংলা আবাস যোজনা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আপনারা ফাইনালি দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে আপনাদের অ্যাকাউন্টে পাবেন তার জন্য কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে। ফাইনালি কবে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে সেই টাকা, সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। দু নম্বরে আপনাদেরকে বলবো যে আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা যেটা ষাট হাজার টাকা আপনারা পেয়েছিলেন, সেই টাকা দিয়ে আপনারা যে পরিমাণ বাড়ির কাজ করতে পেরেছেন এবং পরবর্তী দ্বিতীয় কিস্তির টাকা যখন আপনারা একইভাবে ষাট হাজার টাকা যখন আপনারা আবার পাবেন, সেই টাকা দিয়ে আপনারা সম্পূর্ণ বাড়ি কমপ্লিট করতে পারবেন না, এমনটা কিন্তু অনেকেই আমাকে জানিয়েছিলেন। সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে, টাকা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে বলে অনেকেই মনে করছেন বা অনেক জায়গাতে শোনা যাচ্ছে। সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেব যে দ্বিতীয় কিস্তির টাকা বাড়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার ইনফরমেশন পেয়ে যাবেন। তিন নম্বরে আপনাদেরকে বলবো যে প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছেন তারা অনেকেই দ্বিতীয় কিস্তির টাকা নাও পেতে পারেন, তবে কারা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না সেই বিষয়টাও ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এবং চার নম্বরে আপনাদেরকে বলবো যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, অতএব PWL লিস্টে যাদের নাম রয়েছে, তারাও ফাইনালি কবে টাকা পেতে চলেছেন, কবে আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন এবং কত পরিমাণ এই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে উপভোক্তা রয়েছে, সমস্ত কিছুর ক্লিয়ার ইনফরমেশন এবং সঠিক ইনফরমেশন থাকবে এই ভিডিওর মাধ্যমে। অতএব যারা m-tec ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমত সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনকে অল অপশনটিকে আপনারা অন করে রাখবেন। যখনই m-tec ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আসবে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। চলুন আপনাদেরকে one by one Bangla Awas যোজনার সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দিই। প্রথমত আপনাদেরকে বলবো দ্বিতীয় কিস্তির টাকার সঙ্গে, অতএব দ্বিতীয় কিস্তি যে টাকা আপনারা পাবেন সেই টাকার সঙ্গে এক্সট্রা বা অতিরিক্ত কোনো টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে দাদা দ্বিতীয় কিস্তির টাকা কি কোনোভাবে বৃদ্ধি পাবে। আপনাদেরকে সেই বিষয়টি ক্লিয়ার করার জন্য বলি যে আপনারা যারা বাংলা আবাস যোজনায় যারা দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে প্রথম কিস্তির টাকা আপনারা পাচ্ছেন এবং আপনাদের যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে, আপনাদের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার কিন্তু স্যাংশন হয়েছে। অতএব এই টাকা এই মুহূর্তে আর কোনোভাবে বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
যদি পরবর্তী সময়ে নতুন কোনো প্রকল্পে নতুন বাংলা আবাসের যখন স্কিম আসবে, নতুন করে যখন সার্ভে হবে, নতুনভাবে যখন ঘোষণা করা হবে বাংলা আবাস যোজনার আবার নতুন করে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন এবং নতুন করে যদি তার নতুন আপডেট এসে থাকে বা হয়ে থাকে, নতুন ঘোষণা হয়ে থাকে, সেক্ষেত্রে টাকা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনাদের এই দ্বিতীয় কিস্তির টাকার সঙ্গে কোনোভাবে কিন্তু আপনারা ষাট হাজার টাকার জায়গায় আপনারা বেশি টাকা পাবেন না, আপনারা ষাট হাজার টাকাই পাবেন। এবারে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ষাট হাজার টাকা দিয়ে আপনারা বাড়ি তৈরি বা বাড়ি কমপ্লিট করতে পারছেন না। সেক্ষেত্রে কিন্তু কিছু করার নেই, কারণ সরকারিভাবে যখন ঘোষণা হয়েছিল সেই ঘোষণা শুনে এবং সেই যে শর্ত রয়েছে যে এক লক্ষ কুড়ি হাজার টাকার আপনারা বাড়ি পাবেন, এই স্কিমের বাড়ি পাবেন, আপনারা সেই শর্তেই কিন্তু আপনার নাম লিখিয়েছিলেন, নাম নথিভুক্ত করেছিলেন এবং সেই হিসাবে আপনি এখন সেই টাকা পাবেন, সেই পরিমাণ টাকা পাবেন। এখন যদি আপনি বলেন যে সেই টাকাতে বাড়ি তৈরি করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু সরকারের বা কারোর কিছু করার নেই। অতএব আপনাদেরকে এই টাকার মধ্যে সীমাবদ্ধ রেখে আপনি বাড়ি তৈরি করবেন। প্রয়োজন হলে আপনি নিজস্ব টাকা লাগিয়ে আরও কিছুটা আপনি টাকা দিয়ে আপনার বাড়িটাকে আরও সুন্দর এবং ভালোভাবে করতে পারবেন। তবে দ্বিতীয় কিস্তির টাকার সঙ্গে কোনোভাবে এডিশনাল বা অতিরিক্ত কোনো টাকা দেওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। যেখান থেকে আপনারা এই ধরনের খবর পাচ্ছেন সেটা সম্পূর্ণভাবে ভুল খবর পাচ্ছেন। এবারে আমি আপনাদেরকে বলবো যে এই বাংলা আবাস যোজনার টাকা বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তার কতকগুলো দিক রয়েছে। কখন এই টাকা বৃদ্ধি পায়, যখন সরকার নতুনভাবে ঘোষণা করবে তখনই এই টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে তিন লক্ষ টাকা বাংলা আবাস যোজনায় তিন লক্ষ টাকার একটা ঘোষণা নাকি হয়েছে, আপনারা এমনটাও কিন্তু আমাকে কমেন্ট করেছেন। এই জায়গাতে আপনাদেরকে বলে রাখি, বিরোধী দল দলনেতা শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছিলেন, যদি বাংলায় বিজেপি ক্ষমতায় আসে তাহলে এক লক্ষ কুড়ি হাজার টাকার পরিবর্তে তিনারা অতএব বিজেপি সরকার তিন লক্ষ টাকা আবাস যোজনার জন্য কিন্তু তারা দেবে, এমনটা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন বা তারা কিন্তু ঘোষণা করেছিলেন। এই খবরটা কিন্তু চলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের শাসক দলের পক্ষ থেকে, কিন্তু এই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট এখনও পর্যন্ত নেই। এবারে আমি আপনাদেরকে বলবো যে বাংলা আবাস যোজনা যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, আপনারাও ফাইনালি কবে টাকা পাবেন? গত বারোই ফেব্রুয়ারি বাংলা বাজেট ঘোষণার দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে ষোলো লক্ষ PWL উপভোক্তা যারা রয়েছেন, আপনারা আপনার প্রত্যেকেই বাংলা আবাস যোজনার জন্য যোগ্য উপভোক্তা এবং আপনারা যারা যোগ্য বা যোগ্য বলে বিবেচিত হয়েছেন, আপনারা প্রথম কিস্তির টাকা দুই হাজার পঁচিশের জুন মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা আপনারা পাবেন এবং ষোলো লক্ষ উপভোক্তা একই সঙ্গে সেই টাকা পাবেন। তিনি যেটা আগে বলেছিলেন যে এই ষোলো লক্ষ উপভোক্তাকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হবে এবং আট লক্ষ আট লক্ষ করে আপনারা টাকা পাবেন, সেই ঘোষণার পরিবর্তন করে তিনি জানিয়েছেন যে দুই হাজার পঁচিশের জুন মাসে ষোলো লক্ষ উপভোক্তাকে একই সঙ্গে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, এমনটাও কিন্তু তিনি জানিয়েছিলেন। এবার আমি আপনাদেরকে বলবো যে এই দ্বিতীয় কিস্তির টাকা অনেক উপভোক্তাই পাবেন না। অতএব যারা ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং সেই টাকা দিয়ে যারা বাড়ি তৈরি করার পরিবর্তে এই টাকা নিয়ে অন্য কোনো খাতে খরচা করে দিয়েছেন, সেই টাকা তিনাকে ফেরত দিতে হতে পারে। এছাড়াও যারা প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরি করেননি তাদেরকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। অতএব মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়েছেন যে এই টাকা বাংলা আবাসের, অতএব আপনাকে এই টাকা দিয়ে অবশ্যই বাড়ি তৈরি কাজে খরচা করতে হবে এবং আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে যখন বাড়ি তৈরি কাজ শুরু করে ফেলবেন এবং সেই বাড়ির লিংটন লেভেল বা জানলার লেভেল পর্যন্ত যখন আপনি কমপ্লিট করে ফেলবেন, ঠিক তারপরেই দুই হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে সার্ভে শুরু হবে। অতএব আপনি সেই টাকা পেয়ে বাড়ি তৈরি কাজ করেছেন কিনা সেই সার্ভে শুরু হবে এবং সেই সার্ভের রিপোর্ট কিন্তু উপর মহলে পৌঁছাবে এবং ঠিক তারপরেই আপনারা দুই হাজার পঁচিশের মে জুনে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বলে এমনটাই কিন্তু জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনারা কিন্তু এই এপ্রিল মাস থেকে আপনাদের সার্ভে শুরু হবে। আপনারা কতটা বাড়ি তৈরি কাজ করেছেন সেটা কিন্তু দেখা হবে, আবারও সার্ভে হবে এবং ঠিক তারপরে মে জুনে গিয়ে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। অতএব যারা বাড়ি তৈরির কাজ কমপ্লিট করেননি বা বাড়ি তৈরির প্রক্রিয়া শুরুই করেননি বা সেই টাকা নিয়ে অন্য কোনো খাতে খরচা করে দিয়েছেন, আপনাকে সেই টাকা সম্পূর্ণ প্রথম কিস্তির টাকা কিন্তু ফেরত দিতে হতে পারে এবং দ্বিতীয় কিস্তির টাকা থেকেও তিনারা কিন্তু বঞ্চিত হবেন। এই মুহূর্তে লক্ষাধিক রিপোর্ট কিন্তু জমা পড়েছে নবান্ন থেকে। অতএব আপনি বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকাতে কিন্তু অবহেলা করা হয়েছে, সেই টাকা নিয়ে অনেক উপভোক্তা বিভিন্ন খাতে খরচা করেছেন, বাড়ি তৈরির কাজ করেননি, এমন কিন্তু লক্ষাধিক রিপোর্ট নবান্নে জমা পড়েছে এবং সেই রিপোর্ট ধরে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে সার্ভে।
সার্ভে প্রক্রিয়া, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনাদের কিন্তু পুনরায় সার্ভে হবে, আপনি বাড়ি তৈরি কাজ করেছেন কিনা, এবং ঠিক তারপরেই আপনারা মে জুন থেকে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। অতএব যারা এতক্ষণ m-tec ইউটিউব চ্যানেলকে বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট শুনেছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে সঙ্গে আরও একবার আপনাদেরকে মনে করিয়ে রাখি যে m-tec ইউটিউব চ্যানেলের সঠিক আপডেট, সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন সবার আগে পেতে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনকে অল অপশনটিকে আপনারা অন করে দেবেন এবং গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। ধন্যবাদ।